হ্যালো এভরিওয়ান, এই গাড়ি সেটটি বিক্রি হবে টোয়োটা কোম্পানির, made in Japan, silver colour, C D cassette radio, brand new condition আছে এবং হান্ড্রেড পারসেন্ট সব কিছু ওকে, রেডিও এবং ক্যাসেট এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এটা বিক্রি হবে। তাহলে এটা পাওয়ার দিয়ে সিডি এবং ক্যাসেট আপনাদের মাঝে আমি চালিয়ে বাজিয়ে শোনাবো। দেখেন, এই যে পাওয়ার দিলাম,
তোর এইবার ডেঙ্গু জ্বর।
রেডিও বাজতে আছে এভরিওয়ান।
ওরে বাপরে, আমি তো এই যে রেডিও টিভিতে আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে মানুষ বলে ডেঙ্গু জ্বরে মানুষ মরে গেছে, হাসপাতাল যেতে পারে না, মানে
এই সেট দিয়া ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে, amplifier system, original amplifier system কোম্পানির রেডিও বাজতে আছে। এই দেখেন, এই যে রেডিও, এই যে রেডিও দেখছেন, এই যে রেডিও দেখছেন, সেট দেখছেন, একদম ফুল ফ্রেশ চকচকা আছে।
ভয়ানক ব্যাপার। হ্যাঁ, হারাকে হারাকে তো বাঁচতে হবে রে ভাই, বাঁচতে হবে। হ্যাঁ, তো বাঁচতে হলে হারাকে সাবধানে চলতে হবে।
তাহলে আপনাদের মাঝে আমি এখন অডিও সিডি চালাবো, অডিও সিডি, অডিও সিডি, এই যে এই যে অডিও সিডি দেখেন, পাঁচ ছয় সেকেন্ডে সিডি ধরে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তুমি তুমি ঠিকই কয়েছো।
লেন্সটা অনেক ভালো, ভালো মানের, জাপানি জিনিসের মানে ভালো হয়, এটা বিক্রি হবে। সিডি ধরে লইছে, দেখছেন, এই যে সিডি দেখছেন,
কিছু নাই
দেখছেন। আর ভলিউম হলো চৌষট্টি পর্যন্ত ভলিউম,
নিভু নিভু করে পাগলা হাওয়ার।
দেখছেন, জেমসের গান, এই যে বেস্ট টুইটার সব অর্ডার করতে পারবেন। এই যে এই যে
সেই ব্যবস্থা করতে হবে। আর কে ডেঙ্গু জ্বর বিস্তার করছে তাকে ধ্বংস করতে হবে।
এভরিওয়ান, সিডি চালালাম, অডিও সিডি, জেমসের পাগলা হওয়া, জেমসের পাগলা হওয়া সিডি।
সে কথা হ্যাঁ, হে না না, জীবাণুবাহী এডিস মশা ধ্বংস করতে ভুলিও না।
এখন আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেট বাজাবো, অডিও ক্যাসেট, অডিও ক্যাসেট, বাংলাদেশের গানের যুবরাজ আসিফ আকবরের ও পেয়া তুমি কোথায়,
সবাই দর্শনা। হে না না, জীবাণুবাহী এডিস মশা ধ্বংস করতে ভুলিও না।
এই যে এটাই বাজাবো, দেখেন, এই যে
তুমি একা কেঁদে কেঁদে ক্লান্ত আমি,
এই যে অটো রিভার্স সিস্টেম,
অনেক বেশি কেঁদেছি তবু করনি ক্ষমা।
এবার বেশি চালানো যাবে না।
মালায় পরিত্যাগ করতে না না, যত্র তত্র এইসব জিনিস।
রেডিও হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং ক্যাসেট এবং C D hundred percent okay, tape tuning, C D amplifier system. এখন সিডি ক্যাসেট রেডিও চালালাম, আপনাদেরকে আমি সেটের কন্ডিশনটাকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কন্ডিশনটা। এটা হলো সেটের উপর সাইডটা দেখেন, ফুল সিলভার কালার, ঠিক আছে। এটা হলো এই সাইডটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই দেখেন, এটাই সাইড, এটা সেটের নিচ সাইডটা, তল সাইডটা দেখছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা, যেরকম ভিডিওতে চকচকা দেখতে দেখাইতেছি এমনই চকচকা পাবেন। এটা হলো সেটের নিচ সাইডটা, দেখেন একবারে চকচকা, বিক্রি হবে। আর সাথে চার্জার কেবল এবং অডিও সিডি ক্যাসেট ফ্রি পাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করুন। ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাবে সেট দিয়ে, C D cassette radio player amplifier system.